ইতালিতে আমরা যারা থাকি, আমরা যারা কাজ করি, আমাদের জন্য সব থেকে ভোগান্তির দিন হচ্ছে এখানকার সপেরো, যেটাকে বাংলায় হরতাল বলে। ওই দিন সরকারি কোনো বাস, মেট্রো চলে না, প্রাইভেট গাড়িগুলো চলে। এই যে দেখেন, এক ঘন্টা ধরে দাঁড়ানো বাস স্ট্যান্ডে, একটা বাস নাই। এখন কিভাবে আমরা কাজের জায়গায় যাব আসলে বুঝতেছি না। মানে এইখানকার কিছুদিন পর পরেই এইরকম হরতাল হয়, অথচ রাস্তাঘাটে কোনো মিছিল নাই, কোনো পিকেটিং নাই, কোনো ভাঙচুর নাই। তারা শুধু ঘোষণা করে, আর ওই ঘোষণা করার ফলে কিন্তু সরকার যে পাবলিক ট্রান্সপোর্টগুলা এগুলা অফ করে দেয়, যেমন মেট্রো এবং বাস। এখন দেখেন তো আমরা কি ভোগান্তিতে পড়ছি। এখন দুই ঘন্টা আগে বের হয়েছিলাম, এক ঘন্টা অলরেডি ওয়েট করতেছি, তারপরেও দেখি যদি কোনোভাবে একটা বাস অন্তত আসে যাওয়া যায় কিনা। এখন বাকিটা আল্লাহ ভরসা। পৃথিবীর অন্যান্য দেশের হরতালগুলা কেমন হয় বা বাংলাদেশি যারা আপনারা আছেন কিভাবে ভোগান্তিতে পড়েন একটু কমেন্ট করবেন। ধন্যবাদ।